আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হচ্ছে সিটি মার্টের ওনার মোহাম্মদ ইমাম মাহাদি বলছি। আর প্রথমত আমরা তো শর্ট শর্ট ভিডিও করে বানাচ্ছি বিভিন্ন আপনাদেরকে ডেসক্রিপশন দেওয়ার জন্য। যেরকম আমরা এখন আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো তুলি কয় রকমের, কত রকমের তুলি আপনি সিটি মার্টে পাবেন বা বাংলাদেশে কত রকমের তুলি আসে, সেই সেই সম্পর্কে একটা ধারণা দিব। অনেকের অনেক প্রশ্ন থাকে, ওই প্রশ্ন থেকে অ্যাকচুয়ালি ভিডিওটা বানানো যে ভাই এই ব্রাশ ওই ব্রাশ, কোনটা কোন ব্রাশ, ওয়াটারের জন্য কি ব্রাশ ইউজ করবো, অয়েল কালারের জন্য কি ব্রাশ ইউজ করবো, অ্যাক্রিলিক কালারের জন্য কি ব্রাশ ইউজ করবো, সেই কি কি ব্রাশ কেন কি ইউজ করবেন তা বলার জন্যই, তা বোঝানোর জন্যই আজকে এই ভিডিও। তো প্রথমেই আমি স্টার্ট করতে চাই, যদি ব্রাশ যদি নিতে চান তাহলে প্রথমত আমি আজকে যেহেতু অ্যাক্রিলিক কালার দিয়ে সবকিছু শুরু করি, যেহেতু অ্যাক্রিলিক কালার এখন বর্তমানে ক্রেজ ইয়াংস্টারদের জন্য, তো আমি অ্যাক্রিলিক কালার দিয়ে স্টার্ট করি। আসলে এখানে যা দেখতেছেন এখানে এগুলাকে বলা হয় সিনথেটিক ব্রাশ। হ্যাঁ, আর সিনথেটিক ব্রাশের এগুলো হচ্ছে সেট। আচ্ছা, সেটের মধ্যে যেরকম আপনি যদি মনে করেন যে না আমি এক সেট, যেরকম মানুষজন কালার করে তার সবকিছু ব্রাশ প্রয়োজন, তাহলে আমি একটা বেসিক সেট বের করি, যেমন সাদাটা ধরি। হ্যাঁ, আর একটা জিনিস বলে রাখি ব্র্যান্ডের বিষয়, বর্তমানে যে কিপ স্মাইলিং যে লোগোওয়ালা দেখতেছেন, এই কিপ স্মাইলিং বা হচ্ছে গিয়ে এই যে আপনার হচ্ছে জর্জিয়ন আছে, সাথে হচ্ছে আর কয়েকটা ব্র্যান্ড আছে, কিন্তু কিপ স্মাইলিং এখন বর্তমান আর্টিস্টদের ফেভারিট। কেন? কারণ তাদের ব্রিস্টেলস গুলো খুব ভালো, তাদের সিনথেটিক ফাইবার গুলো খুব ভালো, এই জন্য তাদের ব্রাশটা মানুষ প্রেফার করে বা আর্টিস্টরা প্রেফার করে। তো আমি এক্সাম্পল এই এই ব্রাশটা দিয়ে শুরু করি। এটা একটা কিপ স্মাইলিং এর নর্মাল আপনার তেরো পিসের ব্রাশ। তো তেরো পিস বলতে এখানে তেরোটা একরকম পিস না, তেরোটা তেরো রকম পিস। এটা তেরো পদের আছে, যেগুলো এখানে দেখেন রাউন্ড আছে, শেডার আছে, filbert, angular, comb, glaze, detail, fan, mop. আচ্ছা, তো এই যে এগুলো যে আছে এগুলো আপনার সবগুলোই প্রয়োজন। একটা কালার যখন পরিপূর্ণভাবে আপনি কালার যখন করবেন, ইন the canvas হোক, অন the canvas হোক, অন the paper হোক, আপনাকে সব রকমের তুলি লাগবে। তো তুলির আবার এখানে বিশেষ কিছু আছে। এখানে যেরকম এইটা তুলির বিভিন্ন রকম কালেকশন হয়, যেরকম এইটা হচ্ছে আপনার সাদা তেরো পিসের, আবার বারো পিসের, আবার বারো পিসের একটু বড় বড় বিস্টেস, অনেক বড় বড় যখন ক্যানভাসে ড্রয়িং করবেন তখন বড় ব্রাশ দরকার হয়, বড় স্ট্রোকস দেওয়ার জন্য, সেই বড় ব্রাশের জন্য বড় স্ট্রোকস। এর চেয়ে বড়, এটা হলো মিডিয়াম, এটা মিডিয়াম ব্রাশ, এটা হলো এটা হলো বড় ব্রাশ, তার থেকেও বড় ব্রাশ, তার থেকেও বড় ব্রাশ। তার মানে আপনাকে এই তুলির বিভিন্ন সাইডের আপনি কভারেজ আমাদের এখানে পাবেন। অ্যাক্রিলিক কালারের জন্য আমাদের এই বিভিন্ন তুলিগুলা ইউজ করা হয়, ঠিক আছে। তো যেহেতু এটা একটা সিনথেটিক ব্রাশ, আপনি এটা খালি অ্যাক্রিলিক কালারের জন্য না, আপনি এটা অয়েল কালারের জন্য ইউজ করতে পারবেন। বাট অয়েল কালার জন্য স্পেশাল যে ব্রাশটা আছে সেই ব্রাশটা হচ্ছে যে এগুলা, এগুলো আপনি দেখতেছেন যে অয়েল কালার ব্রাশ সেট, আপনি বাম পাশে দেখতেছেন মনমাটা অয়েল কালার ব্রাশ সেট। এরকম আমাদের স্পেশাল স্পেশাল কিছু সেট আছে যেটা অয়েল কালারের জন্য প্রেফারেবল, অ্যাক্রিলিক কালারের জন্য প্রেফারেবল। আর যেহেতু এটা একটা সিনথেটিক ব্রাশ, ঠিক আছে না, যেহেতু এটা একটা সিনথেটিক ব্রাশ, এটা আপনি অ্যাক্রিলিক কালারের জন্য ইউজ করতে পারবেন তা না, আপনি এটা ওয়াটার কালার জন্য ইউজ করতে পারবেন। এটা কিন্তু অনেক বড় কোয়েশ্চেন কিন্তু, হ্যাঁ, অনেক কাস্টমার অনেক বড় কোয়েশ্চেন থাকে যে আমি অ্যাক্রিলিক কালারই জন্য ব্রাশ নিচ্ছি, কিন্তু আমি তো ওয়াটার কালার জন্য ভাইয়া একটা ব্রাশ দেখান। তো এই প্রশ্নের উত্তর আমি সবাইকে বলতে বলতে আমি খুব ওই, তো আসলে অ্যাক্রিলিক কালার জন্য যে ব্রাশ, যেহেতু এটা সিনথেটিক ফাইবার, সিনথেটিক এটা সিনথেটিক দিয়ে এটা বানানো, আপনি এটা ওয়াটার কালার জন্য যেভাবে ইউজ করতে পারবেন, অ্যাক্রিলিক কালার জন্য সেম ভাবেই ইউজ করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। কিন্তু যারা একটু ট্রেডিশনাল, যারা একটু ট্রেডিশনাল পিপল, তারা অ্যাকচুয়ালি মনে করে ট্রেডিশনাল ওয়েতে ওয়াটার কালার ওয়াটার কালার করা ভালো, অ্যাক্রিলিক কালার করা ভালো, তারা এই বেজির পশমের, এটা আমার নিজস্ব ব্র্যান্ড, আমার নিজের ব্র্যান্ড প্রমোট করছি, এটা আমার নিজের নাসিয়াস ব্র্যান্ড, ঠিক আছে, এই ব্র্যান্ডটা আমার আমার নিজস্ব। তো এই ব্র্যান্ডের যে ব্রাশগুলো বর্তমানে আমাদের বাংলাদেশে one of the renowned brand বলা যায়, এবং এই ব্র্যান্ডের ব্রাশগুলো খুব ভালো। আমাদের এই তুলি যে আপনার যে এটা দেখতেছে, এটা ওয়াটারের জন্য স্পেশালি, কিন্তু ওয়াটারের জন্য স্পেশালি, এবং এই যে এটা দেখতেছে, এটা পশমটা বেজির পশম, ঠিক আছে না? তো এইটা আপনার ওয়াটার জন্য প্রেফারেবল। কিন্তু অনেকের কোয়েশ্চেন থাকে আরেকটা জিনিস, যে ভাই আমি অ্যাক্রিলিক কালার করব, কিন্তু আমার ব্রাশটা তো প্রয়োজন নেই, আমার তো এক দুইটা ব্রাশ হলেই তো চলে। সেটার সলিউশন আমার কাছে আছে, সেটা আমাদের নাসিয়াস ব্র্যান্ড, এটা আমরা নতুন লঞ্চ করছি, এই প্রোডাক্ট আমাদের আগে ছিল না। এটা হলো অ্যাক্রিলিক কালার করার জন্য, এবং যে এটা দেখতেছি এটা সিনথেটিক কিন্তু, ঠিক আছে না, এটা সিনথেটিক, এবং এটা আমরা নতুন নিয়ে আসছি, ঠিক আছে না। আমরা জাস্ট এটা আমার নিজস্ব ম্যানুফ্যাকচার করা, এটা নাসিয়াস ব্র্যান্ডের। আপনাদের যারা ফিলবার দরকার হয়, ফ্ল্যাট দরকার হয়, রাউন্ড দরকার হয়, শেডার দরকার হয়, তারা কিন্তু সিঙ্গেল ভাবেও আমাদের থেকে নিতে পারবে, এবং সিঙ্গেল আমরা ব্রাশগুলো নেই। অ্যাকচুয়ালি অনেকে আছে সেট নিতে চায় না, সিঙ্গেলে নিয়ে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে বা তার মতো পছন্দ মতো করে একটা একটা করে নিবে, সেটা আমার কাছে অপশন আছে। সো আপনি সিঙ্গেল বা এই যে আপনি অরেঞ্জ, আপনি সিঙ্গেল ভাবে নিয়ে আপনি ব্রাশগুলো নিতে পারেন। তো ব্রাশের মধ্যে যেরকম ব্রাশের মধ্যে যেরকম এরকমও আছে, আপনার ব্রাশের মধ্যে যেরকম একদম মুখস্থ একদম পুরো স্ট্রোক দেওয়ার জন্য এরকম বড় থেকে শুরু করে নিয়ে একদম বলি, যদি বলি লাইনার, সেই লাইনার ব্রাশ পর্যন্ত আমাদের কাছে, লাইনার বলতে এই যে দেখেন, লাইনার বলতে এই যে লাইনার ব্রাশ পর্যন্ত, এই লাইনার পর্যন্ত আমাদের কাছে আছে। এটা আবার ট্রিপল জিরো পর্যন্ত আমাদের হয়, এটা টু তো জিরো। তো এটা হলো আমাদের বর্তমানে রানিং ব্রাশের কালেকশন। এবং last but not the least, আমাদের কিছু আপনি যদি মনে করেন অনেক দামি দামি ব্রাশ, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়। তার মধ্যে যেরকম এটা আপনি যে হিমি মিয়া মিয়া হিমি ব্র্যান্ডের, ঠিক আছে, হিমি ব্র্যান্ডের যে ব্রাশগুলা, এটা একটু অনেক লুক্রেটিভ ওয়েতে আসে, বাট ব্রাশগুলো খুব ভালো, ঠিক আছে না, ব্রাশগুলো খুবই ভালো। আর হচ্ছে গিয়ে এটা আপনি নিয়ে ইউজ করতে পারেন। যারা হচ্ছে গিয়ে আর্টও করে একটু কিছু, অনেকে যারা শৌখিনতার কোনো প্রাইস হয় না। আমি যদি বলি এটার দাম কত, এটার দাম আমি একটা কথা বলবো আড়াইশো টাকা, একটা দাম বলবো দুইশো টাকা, এটার দাম বলবো পাঁচশো টাকা, বাট শৌখিনতার কোনো প্রাইস হয় না। শৌখিন মানুষজন পছন্দ করে, তো শৌখিনতা এমনি দাম দিয়ে দেয়, তো এটা ওয়ার্থ it, যেটা যা দিয়ে কিনবেন ওয়ার্থ it. প্রাইসটা আমি একটা আমি এই ভিডিওতে বলতে চাই, প্রাইসটা আমি বলতেছি না এক দুইটা কারণে। আপনি আমার কাছে দাম মানে সাশ্রয়ী পাবেন ইনশাল্লাহ। আর প্রাইস অনেক আপ ডাউন হয়, ডলার রেট তো জানেনই, মানে উপর নিচ হতে থাকে, তো সেটার কারণে আমরা প্রাইসটা বলতে স্বাচ্ছন্দ্য করি না। বাট আমাদের যদি অনলাইনে যদি আমাদের সাথে কন্ট্যাক্ট যখন করবেন, আপনাদেরকে প্রাইস প্রত্যেকটা ডিটেলস ভাবে আমরা বলে দিব, কত পিস কি পিস না পিস সবই আমরা বলে দিব, ঠিক আছে না? তো আমাদের কাছে এটা হলো ব্রাশের একটা আমাদের শর্ট ভিডিও, আমরা আপনাদেরকে ব্রাশ দিয়ে একটা শর্ট ট্যুর করালাম। তো আমাদের কাছে বড় বড় ব্রাশ, আপনি যদি উপরে যান, উপরে যান বড় বড় ব্রাশ উপরে থেকে শুরু করে নিয়ে একদম পুরা এই যে দেখেন ছোট ব্রাশের মধ্যে চিকনের মধ্যে এই, তো এই যাই হোক এই ব্রাশের মধ্যে সব কালেকশন গুলো আছে। তো আপনি যদি আমাদের কাছে আসেন, আপনি আশা করি ইনশাল্লাহ আপনি আমাদের কাছে আপনার স্বাচ্ছন্দ্য মতো কালেকশন গুলা আমাদের কাছে পাবেন এবং ইনশাল্লাহ আপনারা ইউজ করেও স্বাচ্ছন্দ্য বোধ করবেন, সেটা ইনশাল্লাহ আমি আশা করি। অবশ্যই আমার দোকানে আসবেন। তো last but not the least আমি আপনাদেরকে বলবো সিটি মার্টে আসেন, বা যদি আপনি ঢাকায় থাকেন আমাদের এখানে ভিজিট করুন। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, যেটা হচ্ছে এক নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বামে সোজা মাথায় এসে গোল চত্বরের বাম পাশে আমার দোকানের নাম সিটি মার্ট। আর যদি আপনারা ঢাকার বাহিরে হন কোনো প্রবলেম নাই, ঢাকার বাহিরে আমরা ক্যাশ অন ডেলিভারি দেই, ঢাকার ভিতরেও আমরা ক্যাশ অন ডেলিভারি দেই, এবং আপনারা প্রোডাক্টটা পেয়ে তারপর আপনার টাকা দিবেন, পরিশোধ করবেন। প্রোডাক্টটা চুজ করবেন কিভাবে, আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, আমাদের ফেসবুক আইডি দেওয়া থাকবে, ইউটিউব ইনস্টাগ্রাম দেওয়া থাকবে। তো আমাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে অলওয়েজ কানেক্টেড বেশি থাকি। সামনে আমাদের ওয়েবসাইট লঞ্চ হতে যাচ্ছে ইনশাল্লাহ, দোয়া করবেন। তো আমরা এই হোয়াটসঅ্যাপের থ্রুতে আপনাদের প্রোডাক্টগুলা আমরা জানবো কি চান, সেই প্রোডাক্ট অনুযায়ী আপনাদেরকে ছবি পাঠাবো। ছবিগুলো যদি পছন্দ হয়ে যায় আমাদেরকে কনফার্ম করবেন, আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। আর একটা কথা বলবো, ওস্তাদজী ব্লগ টিভি অবশ্যই এটাতে সাবস্ক্রাইব করবেন। যদি সিটি মার্টের সব রকমের ডিটেলস আপনার যখন জানতে হয়, আপনি ওস্তাদজি ব্লগ টিভিতে পাবেন। উনি অনেক বড় চারুকলার আপনার টিচার, এবং হচ্ছে গিয়ে আমাদেরকে অনেক রকম গাইড কিন্তু সেও দেয়, সেও কিন্তু আমাদেরকে অনেক সাজেশন দেয় যে অ্যাকচুয়ালি ভাই কালারটা এরকম হচ্ছে। তো তার মানে কি, আমি একজন প্র্যাকটিসড এবং একজন টিচারের সাথে আমরা কিন্তু কথাবার্তা বলে আমরা কিন্তু বাচ্চাদের কালারগুলো প্রিপেয়ার করি, কালারের কি কি দরকার সেই ভ্যারিয়েশনগুলো আমরা রেডি করি আমাদের শোরুমে। তো আপনি আশা করি আপনারা নিরাশ হবেন না। তো অবশ্যই আমার দোকানে আসবেন, আহ ওস্তাদজি ব্লগ টিভিতে আপনি সাবস্ক্রাইব করুন, আমাদেরকে অনলাইন অর্ডার দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।